কৃপানের অফিসে ইন্টারভিউ দিতে গিয়ে মহা বিপদে পড়ল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো যে আমরা গিনি তো বলছে যে গীতা তো বাড়ি ফিরবে না, কিন্তু বাড়ি ফিরবে মেহেক। আর মেহেককে তোমরা যা কষ্ট দিয়েছো তার বাদবাকি কষ্ট মেহেককে দেবো আমি, আর তোমাদের সবার নামে কিন্তু এফআইআর করবো আমি কোর্টে গিয়ে। তখন এই কথা শুনে রাকা বলে, তুমি কি বলছোটা কি স্বস্তিক, এই কি বলছিটা কি? তখন গিনি বলে, হ্যাঁ আমি যা বলছি আমি সমস্ত কিছু ঠিক বলেছি, আমাকে ঠকানো হয়েছে, আমাকে তোমরা সবাই মিলে ঠকিয়েছো, তাই তোমাদেরকে কাউকে আমি ছাড়বো না। এবার তো সেখান থেকে গিনি চলে যায়। রাকা বলে, কি দেখলি স্বস্তিক কি বলে গেল ওই গিনি, একটা বাড়িতে দু দুটো মেয়ে আলাদা হয় কিভাবে? এদিকে তো গীতা চলে গেছে ইন্টারভিউ দিতে, আর ইন্টারভিউ দিতে গিয়ে কৃপানের অফিসে যখনই ঢুকবে তখনই গীতা বলে, স্যার আমি কি আসতে পারি? কৃপান বলে, হ্যাঁ আসুন। তারপরেই তো গীতা বলে, আমি অ্যাডভোকেট গীতা এল এল বি। আর তারপরেই যখন সেই মুখ থেকে কাগজটা সরায় আর পিছনের টেবিল থেকে যখন মুখটা ঘোরায় তখন তো গীতা চমকে যায়, কারণ সেখানে টেবিলে বসেছিল কৃপান। আর গীতা বলে, কৃপান কৃপান তুই এখানে? তখন কৃপান বলে, কি ভেবেছিলি আমি পদ্মর হাত ধরেছিলাম বলে তুই আমাকে খুব অপমান করেছিলি না? দেখ আজ কত বড় কোম্পানিতে আমি চাকরি করছি, আমি তোর বস, আর তুই সেখানে ইন্টারভিউ নিতে এসেছিস। পদ্মের হাত ধরেছিলাম বলে তুই আমাকে কোষ কাছারি আমাকে কত কিনা করেছিলি, আমার জীবন পুরো শেষ করে দিয়েছিলি তাই না? আর তোর জন্য না আমি মেহেককেও পেলাম না, তাই এবার তোকে তোকে আমার চাই। গীতা মানে কি বলছিস কি তুই? তারপরে তো কৃপান গীতার দিকে এক পা এক পা করে এগোতে যায় আর কি গীতাকে ধরতে যায়। তখনই তো গীতা সেখানে চিৎকার করে দরজার দিকে চলে যায় আর বলতে থাকে, আমাকে বাঁচায়, আমাকে কেউ বাঁচাও। কিন্তু কেউ দরজা খোলে না। কৃপান বলে, তোকে কেউ বাঁচাবে না, তোকে কেউ বাঁচাবে না, কারণ এই অফিসটা আমার অফিস, এখানে তোকে কেউ দরজা খুলবেও না আর কেউ তোকে বাঁচাবেও না, তুই এবার আমার হবি গীতা। কান্নাকাটি করতে থাকে আর বলে, ছেড়ে দে তুই কৃপান, তুই আমাকে ছেড়ে দে। কৃপান বলে, আমি ছাড়বো না, তুই কি করে নিবি? তারপরে তো গীতা ভীষণভাবে রেগে যায় আর কষিয়ে থাপ্পড় মারে একটা কৃপানকে আর বলে যে কোর্টের ভেতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে আমার হাত, তুই এই কথাটা ভুলে যাস না কৃপান। কৃপান বলে, আরে তুই ভালো করে খবরটা নে, তোর বাবার এখন কি অবস্থা সেটাই তুই দেখ। গীতা তো ভয়ে ভয়ে পদ্মকে ফোন করে আর পদ্মকে ফোন করে জানতে পদ্ম তো তাড়াতাড়ি কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে বলে যে উকিল দিদিমণি, উকিল দিদিমণি, কাকাবাবুকে কয়েকটা গুন্ডা মিলে ঘিরে আছে, যে কাকাবাবুকে শেষ করে দেবে। তখন গীতা বলে, কি বলছিস কি তুই পদ্ম? এই বলে তো গীতা ফোনটা কেটে দেয় আর কান্নাকাটি করতে থাকে। বলে, কৃপান তুই কি চাস কি কৃপান? তখন কৃপান বলে, আমি কিছু চাই না, আমি শুধু এবার তোকে চাই, এই ড্রেসটা পর আর আমার সাথে তুই এবার পার্টি করতে যাবি। গীতা তো ড্রেসটা দেখে অবাক হয়ে যায় আর কান্নাকাটি করতে থাকে। ওইদিকে তো পদ্মকে স্যান্ডি একটা ড্রেস দেয় আর বলে, এই ড্রেসটা তুই পর, আজকে তুই পার্টি করতে যাবি, আর না হলে কিন্তু তোর কাকাবাবুকে না পুরো শেষ করে দেবো। তারপরে তো স্যান্ডির ড্রেসটা দিয়ে সেখান থেকে চলে যায় আর বলে, কোনো চালাকি করবি না কিন্তু। এইদিকে তো গীতার ড্রেসটা পরে রেডি হয়ে যায় আর বলে পদ্মকে ফোন করে আর বলে, পদ্ম জানিস আমি আর অ্যাডভোকেট গীতা এলএলবি নেই পদ্ম, আমি এখন মডার্ন হয়ে গেছি, আমি এখন এবারে পার্টি করতে যাব, সেখানে ড্রিঙ্ক করব, ডান্স করব, কত কি করবো জানিস? তখন কান্নাকাটি করতে থাকে পদ্ম আর বলে, উকিল দিদি, উকিল দিদিমণি, তুমি এমন উকিল দিদি বল, তুমি বলো না এরকম, তুমি শক্ত হয়, তুমি শক্ত না হলে আমরা কি করবো উকিল দিদিমণি? এদিকে কাকাবাবুকে এরকম অবস্থা করে রেখেছে, আমাকে একটা ছোটো ড্রেস দিয়ে গেছে আর সেই ড্রেসটা আমাকে পরতে বলে গেছে। গীতা বলে, তুই ড্রেসটা পরে নে। তখন তো আরও কান্নাকাটি করতে থাকে পদ্ম আর বলে, উকিল দিদিমণি তুমি কি বলছো এটা কি উকিল দিদিমণি, তুমি শক্ত হও। তখন গীতা বলে, বেশ তুই ড্রেসটা আগে পর, তারপর আমি দেখছি কি করা যায়। এইদিকে তো চলে এসেছে আর গীতাকে দেখে তো অবাক হয়ে যায়। ও বলে, ও লুকিং সো বিউটিফুল কুইন, তোমাকে দারুণ লাগছে তো গীতা, তোকে তুই সবসময় ওই কোর্টে গিয়ে খালি your order your order করিস, তুই নিজে আয়নার চেহারা দেখ, তোকে কি সুন্দর লাগছে। আরে বাইরে কৃপানের মতন ছেলেরা আছে, তোর মতন প্রেমে পাগল হয়ে যাবে, তোকে আজ যা হট লাগছে না। গীতা তো চুপ করে থাকে, গীতার আর কোনো কিছু বলার মুখ থাকে না। ওইদিকে তো স্বস্তিক চলে গেছে পদ্মর কাছকে, আর স্বস্তিকে দেখে গুন্ডাগুলো বলে যে একে শেষ করে দেবো। তখন স্যান্ডি বলে, আরে না না, ওকে শেষ করিস না, ওই যাক, তুই পেছন থেকে ওকে ভয় দেখাবি। তো দরজাতে নক করতে থাকে আর তখনই তো পদ্ম একটা কাটারি নিয়ে চলে আসে, বলে যে আজ দুয়ারের সামনে যে থাকবে তাকে শেষ করে দেবো। দুয়ারটা খুলতেই তো স্বস্তিককে কাটারি করে মারতে যায় পদ্ম, কিন্তু স্বস্তিককে দেখে অবাক হয়ে যায় পদ্ম আর বলে, আপনি? তখন স্বস্তিক বলে, হ্যাঁ আমি। তুই এসব কী ড্রেস পরেছিস পদ্ম? আর তো কি তুই দুমুঠো খাবার ভাত জোগাচ্ছে না, আর তুই এরকম খাটো ড্রেস পরেছিস, তা আবার দামি ব্র্যান্ডের, কোথায় পেলি আর কোথায় যাবি বা তুই? তখন পদ্ম বলে, স্বস্তিকবাবু আমি সমস্ত তোমাকে বলছি স্বস্তিকবাবু, দাদাবাবু তুই ভেতর থেকে এসো। কিন্তু তখনই সেখানে পদ্ম দেখতে পায় যে পিছন থেকে কিছু গুন্ডা তাকে ইশারা করছে একটা একটা বন্দুক নিয়ে। তারপরে তো পদ্ম বলে, কিছু কোনো আমি কিছু জানি না তো, আমি কোনো কিছুই জানি না, আর তাছাড়া আমি এখন বাইরে যাব, তুমি কিছু বলছো কি? তখন স্বস্তিক বলে, হ্যাঁ বলছি। তো উকিল দিদিমণি কোথায়, গীতা কোথায়? তখন পদ্ম বলে, আমি আমি কিছু জানি না, পদ্ম উকিল দিদিমণি কোথায় আছে, আমার কাজ আছে, আমি বাইরে যাব। এ কথা শুনে তো আশ্চর্য হয়ে যায়, অবাক হয়ে যায় স্বস্তিক, বলে কি বলছিস কি পদ্ম তুই, তুই এরকম একটা ড্রেস পরেছিস, বলছিস বাইরে চলে যাবি, তারপর আবার বলছিস গীতা কোথায় আছে তাও আমি জানি না, তুই কি বলছিস কি ভেবেচিন্তে বলছিস তো? তখন পদ্ম তো চুপচাপ চুপচাপ থেকে কোনো কিছু বলতেই পারে না। এদিকে স্বস্তিক লক্ষ্য করে গীতার ঘরের সামনের দিকে একটা আয়না রয়েছে, আর আয়নার পেছনে কিছু গুন্ডা রয়েছে, আর সেই গুন্ডাগুলো বন্দুক দেখাচ্ছে পদ্মকে, আর পদ্ম ভয় করছে। স্বস্তিক তো বুঝতে পেরে যায় যে পদ্মকে নিশ্চয়ই কেউ ভয় দেখাচ্ছে। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং কালকের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।